পেট কমানোর, মেদ কমানোর, পেটের বর্ধিত অংশ কমানোর, শরীরের ওজন কমানোর সুইট স্লিম বেল্ট। হ্যাঁ, যারা শরীরের ঝুলন্ত অংশকে, পেটের বর্ধিত অংশকে তাৎক্ষণিকভাবে লুকাতে চান, পেট কমাতে চান, পেটের মেদ এবং চর্বি কমাতে চান, তাদের জন্য হলো সুইট স্লিমের স্লিম বেল্টের বিকল্প নাই। সুইট স্লিম বেল্ট হলো অরিজিনাল ইন্ডিয়ান বেল্ট, যেটা নিউটেক্স টেকনোলজির এই সুইট স্লিম বেল্ট। এই বেল্টটি দেখতে পাচ্ছেন উপরে কালো কালারের, আমি খুলে দেখাচ্ছি সরাসরি। এই কালো, উপরে কালো কালারের এবং ভিতরে আপনি এই যে হলুদ, হ্যাঁ, ভিতরে হলুদ, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে হলুদ কালারের। এবং এই যে শিলটা এখানে রয়েছে, শিলটা দেখতে পাচ্ছেন, এই শিলটাও থাকবে। জেনুইন, অরিজিনাল এবং নকল মুক্ত পণ্য নেওয়ার জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশে কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। এটির প্রাইস হচ্ছে 700 টাকা, পাঠানোর খরচ পড়বে 150 টাকা। এটির মূল্য হচ্ছে 700 টাকা, পাঠানোর খরচ পড়বে 150 টাকা।